আসসালামু আলাইকুম, জেরিন্স কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। একই রকম মাছ খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে এইভাবে ট্রাই করতে পারেন। তার জন্য এখানে আমি কয়েক পিস বড় মাছ নিয়েছি। তারপরে একটু জল দিয়ে নুন আর হলুদের গুঁড়া দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি। মাছ সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, একটু জল দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। তারপর আমি মাছগুলোর থেকে কাঁটাগুলো সব সেপারেট করে নিয়েছি। তারপর এর মধ্যে নুন, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর এক চামচ বেসন আর কুচি করা পেঁয়াজ দিয়ে ভালো করে মিক্স করে আমি ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। শেপটা আপনাদের ইচ্ছা, যেভাবে যে চাই ওইভাবেই করে নিতে পারেন। প্যানের মধ্যে তেলটা গরম করে আমি কোফতাগুলো ফ্রাই করে নিব। বেশি কড়া ফ্রাই করব না, জাস্ট একটু হালকাভাবে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। এই তো হয়ে গেল। এখানে আর একটা প্যানেতে আমি তেলটা গরম করে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট সফট হওয়া করে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর আমি সবগুলো একটা মিক্সার জারের মধ্যে তুলে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি একটা পেস্ট বানিয়ে নিব। তারপর সেম কড়াইতে আবার তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে আমি পেস্টটা ঢেলে দিব। পেস্টটা একটু আরেকটু নাড়াচাড়া করে পেস্টটা ভেজে নিব। তার মধ্যে নুন, হলুদের গুঁড়া, চিলি পাউডার দিয়ে একটু টাইম ভেজে নিব। তারপর আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করব। গরম জলটা অ্যাড করে আমি একটু টাইম বয়েল হতে দিব। তারপর আমি এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিব। সবগুলো একটা একটা করে দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপর আমি ধনিয়ার পাতা দিয়ে একটু গার্নিশ করে নিব। এই তো কোফতা কারিটা রেডি আমার হয়ে গেল। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন।